আসসালামু আলাইকুম। নতুন প্রধান বিচারপতির শপথগ্রহণ আজ। আজ ইনকিলাব মঞ্চের সর্বাত্মক অবরোধের ডাক। এক জানুয়ারি থেকে দেশের সব স্থলবন্দরে মাশুল বা ফি বৃদ্ধি কার্যকর হবে। এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগ, স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা। নতুন বছরে শুরু হতে পারে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। এবং সবশেষে থাকছে মোস্তাফিজকে আইপিএলে খেলালে মাঠে ভাঙচুরের হুমকি। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর শপথগ্রহণ অনুষ্ঠান আজ রবিবার আটাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। সকাল দশটায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথবাক্য পাঠ করাবেন। এর আগে গত তেইশ ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। এ সংক্রান্ত প্রজ্ঞাপন রাষ্ট্রপতির অনুমোদনক্রমে আইন মন্ত্রণালয়ের সচিব লিয়াকত আলী মোল্লার স্বাক্ষরে জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফায় প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দিয়েছেন। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, শপথ গ্রহণের তারিখ থেকেই এ নিয়োগ কার্যকর হবে। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী উনিশশো একষট্টি সালের আঠারোই মে জন্মগ্রহণ করেন। তার পিতা প্রয়াত A F M Abdur Rahman চৌধুরীও supreme কোর্টের বিচারপতি ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও এলএলএম ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাজ্য থেকে আন্তর্জাতিক আইনে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। উনিশশো পঁচাশি সালে তিনি জজ কোর্টে এবং উনিশশো সাতাশি সালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। দু হাজার তিন সালের সাতাশ অগাস্ট তিনি হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসাবে নিয়োগ পান। দুবছর পর তার নিয়োগ স্থায়ী হয়। এরপর দু হাজার চব্বিশ সালের বারো অগাস্ট তাকে আপিল বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তেরো অগাস্ট তিনি শপথ গ্রহণ করেন। নতুন প্রধান বিচারপতির শপথ গ্রহণের মধ্য দিয়ে দেশের বিচার বিভাগের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় আজ রবিবার সারা দেশে সর্বাত্মক অবরোধের ডাক দেওয়া হয়েছে। শনিবার রাতে দেওয়া ওই পোস্টে জানানো হয়, রবিবার সকাল এগারোটা থেকে দেশের সব বিভাগীয় শহরে শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ পালন করা হবে।
এদিকে শনিবার সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত কর্মসূচিকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ সাময়িকভাবে শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপারমার্কেটের সামনে অবস্থান নেয়। পরে দুপুর সাড়ে বারোটার দিকে পুনরায় শাহবাগ মোড়ে অবস্থিত শহীদ হাদি চত্বরে ফিরে এসে অবরোধ কর্মসূচি শুরু করে সংগঠনটি। এর আগে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ কর্মসূচি চলমান থাকবে। ওই ঘোষণার পরিপ্রেক্ষিতে টানা দ্বিতীয় দিনের মতো সংগঠনটির অবস্থান কর্মসূচি চলছে। শনিবার রাত নটার দিকে সরজমিনে দেখা যায়, ইনকিলাব মঞ্চের নেতাকর্মী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে অবস্থান নিয়েছেন। বিপ্লবী গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শাহবাগ এলাকা। এ সময় আন্দোলনকারীরা আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ সহ নানা স্লোগান দেন। পহেলা জানুয়ারি থেকে সব স্থলবন্দরে মাশুল বৃদ্ধি। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের সব স্থলবন্দরে সেবা মাশুলের হার পাঁচ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। নতুন বছরের পহেলা জানুয়ারি থেকে এই মাশুল কার্যকর হবে। মাশুল বৃদ্ধির মধ্যে বন্দরে সেবার বিপরীতে কর, টোল ও অন্যান্য চার্জও অন্তর্ভুক্ত। বেনাপোল বন্দর। বেনাপোল বন্দরে সাতাশ ধরনের সেবার বিপরীতে মাশুল কিছুটা বেশি নির্ধারণ করা হয়েছে। যাত্রীদের জন্য দু হাজার ছাব্বিশ সালের মাশুল হবে বাহান্ন টাকা সাতাশ পয়সা। বাস, ট্রাক ও লরির জন্য একশো চুরাশি টাকা সত্তর পয়সা, আগের একশো পঁচাত্তর টাকা নব্বই পয়সা। মোটর কার, জিপ, পিকআপ ও থ্রি হুইলারের জন্য একশো দশ টাকা বিরাশি পয়সা। মোটরসাইকেল, স্কুটার, বেবি ট্যাক্সি ও থ্রি হুইলারের জন্য সাতচল্লিশ টাকা তিরাশি পয়সা। ওজন মাপার যন্ত্র ব্যবহারের মাশুল ট্রাক ও লরিতে অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা। কাগজপত্র প্রক্রিয়াকরণ মাশুল একশো পঁচানব্বই টাকা সাত পয়সা। কোনো যানবাহন ইয়ার্ডে সারারাত থাকলে একশো এগারো টাকা উনপঞ্চাশ পয়সা। গুদামে পণ্য রাখার মাশুল পণ্য রাখার সময় অনুযায়ী বেড়েছে। অন্যান্য স্থলবন্দরগুলো: যাত্রীদের জন্য মাশুল দু হাজার ছাব্বিশ সালের জন্য বাহান্ন টাকা সাতাশ পয়সা। বাস, ট্রাক ও লরির জন্য একশো উনষাট টাকা বাইশ পয়সা, আগের একশো একান্ন টাকা চৌষট্টি পয়সা। মোটর কার, জিপের জন্য পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা। মোটরসাইকেল, স্কুটার, বেবি ট্যাক্সি ও থ্রি হুইলারের জন্য সাতচল্লিশ টাকা তিরাশি পয়সা। পণ্য আমদানির ক্ষেত্রে পণ্য ভেদে মাশুল বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ জানায়, প্রতি বছরের মতো এবারও মাশুল বৃদ্ধি করা হয়েছে। নতুন মাশুলই স্থলবন্দরের প্রধান আয়।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। একই সঙ্গে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তিনি। তাসনিম জারার পদত্যাগের বিষয়টি বাংলাদেশ প্রতিদিনকে নিশ্চিত করেছেন এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব। এদিকে শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তাসনিম জারা জানান, বাস্তবিক প্রেক্ষাপট বিবেচনায় তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি লেখেন, দেশের মানুষের কাছে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার লড়াই তিনি চালিয়ে যাবেন। পরিস্থিতি যাই হোক না কেন, সেই অঙ্গীকার রক্ষা করতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। সেই কারণেই তিনি এই নির্বাচনে ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেবেন। তিনি আরও বলেন, দলীয় প্রার্থী হলে স্থানীয় অফিস, সুসংগঠিত কর্মীবাহিনী এবং সরকার ও প্রশাসনের সঙ্গে নিরাপত্তাসহ বিভিন্ন বিষয়ে কথা বলার সুযোগ থাকে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হওয়ায় এসব সুবিধা তার থাকবে না। এ অবস্থায় জনগণই তার একমাত্র ভরসা। তিনি আশা প্রকাশ করেন, একজন কন্যা হিসেবে তার সততা, নিষ্ঠা ও নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রতি আস্থা রেখে ভোটাররা তাকে সমর্থন দেবেন। তাসনিম জারা তার পোস্টে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা উল্লেখ করেন। প্রথমত, আইনি বাধ্যবাধকতা অনুযায়ী স্বতন্ত্র প্রার্থী হতে ঢাকা নয় আসনের চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্মে জমা দিতে হবে। রোববার থেকেই এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু হবে বলে তিনি জানান। একদিনে এত সংখ্যক স্বাক্ষর সংগ্রহ করা কঠিন উল্লেখ করে তিনি স্বেচ্ছাসেবী সহায়তার আহ্বান জানান এবং আগ্রহীদের একটি ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার অনুরোধ জানান। দ্বিতীয়ত, সম্প্রতি নির্বাচনী তহবিল সংগ্রহের সময় যারা অনুদান দিয়েছেন তাদের মধ্যে যারা পরিবর্তিত সিদ্ধান্তের কারণে অর্থ ফেরত নিতে চান তাদের প্রতি সম্মান জানিয়ে তিনি ফেরত দেওয়ার ব্যবস্থা করার ঘোষণা দেন। বিকাশের মাধ্যমে অনুদান দেওয়া ব্যক্তিদের একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করার আহ্বান জানানো হয়েছে। যাচাই শেষে অর্থ ফেরত দেওয়া হবে বলে তিনি জানান। ব্যাংকের মাধ্যমে অনুদান দেওয়া ব্যক্তিদের ক্ষেত্রেও শীঘ্রই প্রয়োজনীয় প্রক্রিয়া জানানো হবে। তাসনিম জারার এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। নতুন বছরের শুরুতেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিনের বরাতে এটি প্রতিবেদিত হয়েছে, যা টিআরটিডি ওয়ার্ল্ডও প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ইসরায়েল ও আঞ্চলিক মধ্যস্থতাকারীদের জানিয়েছে যে জানুয়ারি মাসেই গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা। চ্যানেল থার্টিন বুধবার এক জ্যেষ্ঠ ইসরায়েলি আধিকারিকের উদ্ধৃতি দিয়ে জানায় যে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ইসরায়েল ও মধ্যস্থতাকারীদের জানিয়েছেন যে গাজা চুক্তির দ্বিতীয় ধাপ জানুয়ারির শুরুতেই কার্যকর হবে। তবে গাজার নিরস্ত্রীকরণ ছাড়াই যদি প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় ধাপে এগিয়ে যান, তা নিয়ে ইসরায়েলি আধিকারিকের মধ্যে উদ্বেগ রয়েছে।
মিডল ইস্ট মনিটরের তথ্য মতে, মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এবং ট্রাম্পের পৃষ্ঠপোষকতায় গত নয় অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস দুই ধাপের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতির বলঙ্ঘন এবং দ্বিতীয় ধাপে যাওয়ার বিলম্বের কারণে চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে একাত্তর হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লাখ একাত্তর হাজারেরও বেশি মানুষ। বিশ্লেষকরা মনে করছেন, নতুন বছরের শুরুতে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হলে এটি গাজার মানবিক পরিস্থিতি কিছুটা স্বস্তি দিতে পারে, তবে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে আরও কূটনৈতিক সমাধান প্রয়োজন। আগামী আইপিএল দু হাজার ছাব্বিশে একমাত্র বাংলাদেশি খেলোয়াড় হিসেবে অংশ নিচ্ছেন স্পিনার মুস্তাফিজুর রহমান। তাকে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছে। টুর্নামেন্টটি আগামী মার্চের শেষ থেকে শুরু হয়ে দুই মাস চলবে। তবে প্রতিযোগিতা শুরুর আগে উজ্জয়িনী মধ্যপ্রদেশের ধর্মীয় নেতাদের হুমকি শিরোনামে এসেছে। তারা বলেছেন, বাংলাদেশি খেলোয়াড়কে খেলালে কলকাতার মাঠে ভাঙচুর ও বিশৃঙ্খলার ঘটনা ঘটতে পারে। সোশ্যাল মিডিয়াতেও কলকাতাকে বয়কটের দাবি উঠেছে। উজ্জয়িনী ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান উপাসক মহাবীরনাথ নিউজ এইটিনকে বলেন, বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে ম্যাচ হতে দেবে না তপস্বী যোদ্ধারা, তারা মাঠে ঢুকে ভাঙচুর চালাবে। মুস্তাফিজ কলকাতার হয়ে ঠিক কতদিন খেলতে পারবেন তা এখনও অনিশ্চিত। বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, মুস্তাফিজের অংশগ্রহণের বিষয়টি ক্রিকেট অপারেশনস কমিটি ঠিকভাবে দেখবে। কোন সময় তাকে বাংলাদেশের জন্য প্রয়োজন, কোন সময় দলের জন্য দলে রাখা যাবে, সেটা আমরা আলোচনা করব। আইপিএল মৌসুম চলাকালীন মুস্তাফিজের খেলা নিয়ে বিসিবি ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, আগামী এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে সীমিত ওভারের সিরিজে বাংলাদেশ তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তাই আইপিএলে তার খেলার সময়সূচি বাংলাদেশ দলের শিডিউলের সঙ্গে সামঞ্জস্য করতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, মুস্তাফিজের নিরাপত্তা নিশ্চিত করা এবং আইপিএল অংশগ্রহণের বিষয়টি কূটনৈতিক ও ক্রিকেট প্রশাসনিক সমন্বয় ছাড়াই কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, এই ছিল সকালের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।